আমার নবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় রেখে নবী মদিনায় ফেরত গেছেন। এবার মক্কায় ঘটছে যে ঘটনা, সেটা হলো একদল টাকা দিছিল, আমাদের গ্রাম্য ভাষায় কয় লাভের উপরে। সুদ কইলে একটু অসুন্দর শোনা যায়, কথা বুঝেন না? এই জন্য কিসের উপরে? লাভের উপরে। মানে দিব 2 লাখ, নিব। আমার আঙ্গুলের দিকেও সায়েন, মাঝে মাঝে আঙ্গুলেও কিছু ইশারা Waz করে, একটু সায়েন। এই জন্যে মাঝে মাঝে দিছে 2 লাখ, নিবে। হ্যাঁ, এটারও নামে বেনামে যেই নামেই নেন না কেন, 2 লাখ দিয়া যত বেশিটা যেই পদ্ধতিতেই নিবেন, এটা ঘুরাইয়া সবটা কি বলেন কি সুদ, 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 নাম যেটাই দেন, ইন্টারেস্ট বলেন, কিস্তি বলেন, আরো যে যা যা বলতে পারেন, অনেক কিছুই তো বলে। আপনাদের এদিকে সিলেটে একটা মাছ আসেনি, বেদা মাছ, এটার কি নাম আসলে? আপনারা কি কয়? ভেড়া। আমাদের ব্রাহ্মণবাড়ি এটা আঞ্চলিক ভাষায় কয় বেদা, কথা বুঝেন না? বেড়া। আচ্ছা যাক, বেড়া মাছ তো চিনেন তো মোটামুটি, আপনারা বিলে টিলে হওয়া জানি। আচ্ছা যাক, কারণ সারা জীবন এই ভাড়ারা মাধবপুরের এক লোক জানে এটার নাম বেড়া মাছ। হ্যাঁ, বেচারা হঠাৎ কোনো কারণে গেছে ঢাকা, জীবনে আর কোনোদিন গেছে না, হোটেলে গিয়া বসে খাইতে। এখন বেচারা মেসিয়ারে জিগা বাদ দিয়া, আঙ্কেল কি খাইবেন? কি আছে? রুই মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, কাতল মাছ, কই মাছ, শিং মাছ, মিনি মাছ। বেড়া কো ভাতিজা আগে যা যা কইছো সব আমরা বিলেই আছে, এটি খাইছি, মিনি মাছটা দেবো। মানে এটার বই পুস্তকের নাম হইল মিনি মাছ। আঞ্চলিক ভাষায় এটা ভেড়া কয়, কেউ এটারে বেদা কয়, কোন জায়গাতে এটারে বেদাইরা কয়, যেই নামই বলুক, আমার কাছে মনে হয় এটারে বুদাই মাছ বললে ভালো হইতো বেশি। বুদাই বুঝেননি, ব্যাক কলার কি, সব মাছের গায়ে হাত লাগলে মাছ লাফ দেয়, আর এটার গায়ে হাত লাগলে যদি কেউ হাতায়া মাছ ধরে থাকেন তাহলে হেরা জানেন এটা, এটা না আর না হইলে অন্যরা জানার কথা না। আমার ভাইয়েরা, তো এই এটা এখন বেচারা শুনছে মিনি মাছ, মিনি, এখন মিনি মাছ দাও, প্লেট যখন সামনে এনে রাখছে, এখন দেখে এটা বিলের বেড়া মাছ। এখন এটার দিকে তাকায় কয়, আরে বেড়া, তুই ঢাকায় মিনি হইছ।
তো যেই নামেই বলেন না কেন, বেড়া বলেন আর বেদা বলেন, বেদাইরা বলেন আর মিনি বলেন, নামের পরিবর্তনে মাছের যেমন পরিবর্তন হয় না, ইন্টারেস্ট বলেন আর সুদ বলেন আর কি পার্সেন্টেজ বলেন আর যতই কিস্তি বলেন, নামের পরিবর্তনের দ্বারা কোনো পরিবর্তন হয় না। সবটা সুদ যেমন হারাম, অন্য নামে বললেও এটাও হারাম। হারাম হওয়ার মধ্যে কোনো পার্থক্য
নাই।
এবারে আসেন, এক দলে টাকা না দিছে, আর এক দলে নিছে। এখন পরিশোধের সময় যখন আইছে, দিছিল 2 লাখ, এখন দিত কয় লাখ? দেনেওয়ালারা কয় আমরা মুসলমান, সুদ হারাম, দিতাম না, আমরা বাড়তিটা দেব না, 2 লাখ দেব। যারা গ্রহিতা ফেরত নিবে তারা কয় এই লেনদেন মুসলমান হওয়ার আগের, এখন দিয়া লাও, সামনে আর নিতাম না। আপনারা বুঝছেন? তারা কয় আমরা মুসলমান, সুদ দেব না, আমরা অতিরিক্তটা দেব না। আর যারা নেবে, যারা পাও না, তারা কয় এটা মুসলমান হওয়ার আগের ঘটনা, কাজেই এখন একটা দিয়ে লাও, আগেরটা দিয়ে লাও, সামনে আর এমন আমরাও করব না। এখন কয় না, যেহেতু আমরা মুসলমান অতিরিক্ত দেব না, তারা কয় এটা মুসলমান হওয়ার আগের লেনদেন দিয়া লাও। এই দুই দলে গিয়ে হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির যে এই সমস্যা সমাধান কি? হযরত মুগীরা ইবনে শুবা বলেন সমাধান আমার কাছেও নাই, আমি মদিনায় চিঠি পাঠাইতে আসি, সমাধান ওইখান থেকে আসবে। মদিনায় যখন এই সমস্যার বিবরণ দিয়ে চিঠি পাঠাইলেন, রাহমাতুল লিল আলামিনের কাছে এই সমস্যা গিয়ে পৌঁছেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াত নাজিল করে এই সমস্যার সমাধান দিয়েছেন। এবার কি সমাধান দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ভয় করো কাকে? ইত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ঈমানদার হওয়ার দাবি যদি করো, সুদের সব ধরনের লেনদেন বয়কট করো। আর যদি ঈমানদার হওয়ার দাবি করার পরে ফাইল্লাম তাফআলু, সুদের দাবি যদি ছাড়তে না পারো, ফাযানু বিহারবিন আল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ। হে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কেউ রাজি আছেন? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কি কেউ রাজি আছেন? তাহলে যারা সুদ খায় তারা তো আল্লাহর সাথে যুদ্ধ করার ঘোষণা দিচ্ছে। আমার আল্লাহকে সুদ ছাড়ো, যদি ছাড়তে না পারো তাহলে অবশ্যই অবশ্যই আমি এবং আমার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। তাহলে বুঝেন, চিন্তা করেন এই কাজটা কত জঘন্য, পাপটা কত মারাত্মক। আমার নবী হাদিস শরীফে আরো পরিষ্কার করে ঘোষণা দিয়েছেন, আর রিবা সাবউনা জুজআ, সুদের গুনার 70টা স্তর আছে। আমার নবী বলেন, উম্মত, সুদের গুনার 70টা স্তর আছে। আইসারুহু আইয়ামকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন স্তরের গুনাহ হলো মাকে বিয়ে করা। এত আস্তে নিয়ে আর একটু জোরে কন। হে মুসলমান, আমার নবী বলেছেন, এই জন্য আমাকেও বলতে হচ্ছে, না হইলে তো এটা বলবারও কথা না, মাকে আবার কেমনে বিয়ে করে? হে মুসলমান, তার মানে হলো মাকে বিয়ে করে, মার সাথে খারাপ কাজ করা যত জঘন্য, সুদ খাওয়া তার চাইতে আরো জঘন্য। আরো আস্তে, আরো আস্তে, কারণ এটা আমার নবী বলেছেন সর্বনিম্ন স্তরের গুনাহ। সুদের গুনার 70টা স্তর আছে, নিচেরটার গুনাহ যদি হয় এত, তাহলে উপরেরটার গুনাহ কত? হে মুসলমান, এবার একটু চিৎকার করে আওয়াজ করে বলেন, এই সুদ মুসলমান সমাজে কোনোভাবেই চলতে পারে না। আমি আবারও আপনাদেরকে পিছনের কথায় ফিরিয়ে নিয়ে যেতে চাই। সেই সুদ হালাল না হারাম? হালাল না হারাম? কেমন হারাম? জঘন্যতম হারাম, জঘন্যতম হারাম। মায়ের সাথে অপকর্ম করা যতটা জঘন্য, যতটা জঘন্য, সুদ খাওয়া তার চাইতে আরো বেশি জঘন্য, আরো বেশি জঘন্য। অতএব এমন গুনার কাজ আমরা কেউ করব? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাই বলি আমিন।